তার ইজ্জত বাঁচবে না। তাহলে করবেন কি? হ্যাঁ, করবো কি মানে, তুমি তো বস্তুবাদী, তোমার মাথায় সেটা ঢুকবে না। আরেক দল হচ্ছে ইমানবাদী, যাদের বিশ্বাস আল্লাহর উপরে, যারা মনে করে মুসলমান কখনো অস্ত্রের বলে লড়াই করে না, যারা মনে করে মুসলমান কখনো সংখ্যার বলে লড়াই করে না। দেখো দুটো এক্সাম্পল আমি প্রায় দেই। তালেবান বিশ বছর ধরে লড়াই করতেছে, এমন কোনো বিমা, এমন কোনো এমন কোনো বোমা, এমন কোনো বিমান, এমন কোনো মিসাইল নাই যা আফগানিস্তানে নিক্ষেপ করা হয় নাই। কিন্তু দেখো বিশ বছর পরে শান্তিকামী, স্বাধীনতাকামী তালেবানরা যখন রুখে দাঁড়িয়েছে, আমেরিকা নেটো লঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই। আজকে সমস্ত সাম্রাজ্যবাদী শক্তি, আজকে সমস্ত সাম্রাজ্যবাদী শক্তি সিরিয়াকে ক্ষতবিক্ষত করেছে, কিন্তু দেখো এর মধ্যে ইসলামপন্থীদের বিজয় চলে এসেছে। আমি তো পরিষ্কার বলি, তোমরা ইতিহাস জানো না, তারা জানে, জানে বলেই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা জানে একজন মুহাম্মদ বিন কাসিমের কথা, আরব থেকে সতেরো বছরের একজন মুহাম্মদ বিন কাসিম যদি দিল্লিতে ইসলামের পতাকা উড্ডীন করতে পারে, তারা সকালবেলায় চোখ খুলে দেখে এমন মুহাম্মদ বিন কাসিমের অনুসারী লাখো বাংলাদেশে সতেরো বছরের যোদ্ধা, আঠারো বছরের যোদ্ধা, বিশ বছরের যোদ্ধা, এক একজন নিজেকে মুহাম্মদ বিন কাসিমের অনুসারী মনে করে তারা ঘুমন্ত, তারা ঘুমিয়ে আছে। আল্লাহর কসম, এক একজন মুহাম্মদ বিন কাসিমকে জাগ্রত করতে পারে এই আগ্রাসনের মোকাবেলায় তোমরা যখন দাঁড়িয়ে যাবে, ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, জিহাদ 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 চাই। বিশ্বের মুসলিম, ইন্ডিয়ার দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর।
হাত তুলে ওয়াদা করেন, দেশ ইসলাম রক্ষায় বস্তুবাদীদের সঙ্গে থাকবেন না ইমানবাদীদের সঙ্গে থাকবেন? আমি সাধারণ যুবকদের বলি, বস্তুবাদীদের সঙ্গে থাকবা না ইমানবাদীদের সঙ্গে থাকবা? বস্তুবাদীরা দেশের টাকা পাচার করে, টেন্ডারবাজি করে, কথা ঠিক না বেঠিক? তাদের ঢাকা নয়, তাদের কাছে বেগমপাড়া পছন্দ, তাদের কাছে ঢাকা নয় কানাডা পছন্দ। আমরা এই ভূখণ্ডকে হেফাজত করব ইনশাআল্লাহ, আমরা ইসলামকে হেফাজত করব ইনশাআল্লাহ, আমরা এই হাফিজের চেতনা নিয়ে, মুফতি আমিনীর বীরত্ব নিয়ে শেষ পর্যন্ত লড়াই করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমাদের কেউ থামাতে পারবে না। আমাদের চূড়ান্ত লক্ষ্য এই ভূখণ্ড আমাদের, এই ভূখণ্ড পেয়েছে ইসলামের জন্যে, আমরা এখানে ইসলাম প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ, আমরা এখানে খেলাফা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ, আমরা এখানে কোরআনের শাসন প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যদি কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়, এই রাষ্ট্রে সবাই নিরাপদ থাকবে, কথা ঠিক না বেঠিক? ইসলাম এবং কোরআন সকলের অধিকার, সকলের অধিকারের নিশ্চয়তা দেয়, কথা ঠিক না বেঠিক? সংখ্যালঘুরা যতটা ভালো আছে, আরামে আছে, আগামীতে কোরআনী শাসন প্রতিষ্ঠা হলে তার চাইতে ভালো থাকবে, কথা ঠিক না বেঠিক? আমরা ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। হাফিজি হুজুরের আধ্যাত্মিকতা মনে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লামা মুফতি আমিনীর বীরত্ব, যিনি জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন, ফেসিবাদের কোনো ব্যক্তির চেহারা পর্যন্ত দেখেন নাই, যিনি গৃহবন্দী থেকে মৃত্যুবরণ করেছেন, যাকে তিলে তিলে নির্যাতন করে গৃহবন্দী রেখে নির্যাতন করে ফেসিবাদ মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, আল্লামা মুফতি আমিনী বিদায় নিয়ে গেছেন। আমি বিশ্বাস করি তার আদর্শের সৈনিকরা এখনো আছেন, তারাও শেষ পর্যন্ত লড়াই করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলামাদের সঙ্গে থেকে দেশ ইসলাম হেফাজতে লড়াই করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা।